BIDYANGAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের সেমিস্টার টুতে দর্শন প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্নোত্তর পড়তে হবে আজকের ভিডিওতে তোমাদের সেগুলো দেখিয়ে দেবো। তার আগে তোমাদের বলে রাখি, এই অধ্যায় থেকে তোমাদের মান পাঁচের একটি গোটা প্রশ্ন অথবা টু প্লাস থ্রি আকারে মান পাঁচের একটি প্রশ্ন লিখতে হবে। তাহলে যে প্রশ্নগুলি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তারই একটি সাজেশন তোমাদের সাথে আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তোমাদের বলবো তোমরা খাতা পেন নিয়ে এই নোটগুলি লিখে নাও, অথবা একদমই যদি সময় না থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট করে রাখো, পরে তোমাদের সুবিধা মতো তোমরা খাতায় লিখে নেবে। তা মূল বিষয়ে আলোচনার আগে তোমাদের বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তাহলে দেখতে থাকো যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি দেখিয়ে দিয়েছি। তাহলে দেখো, প্রথম অধ্যায় যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ এবং আরোহ। এই অধ্যায় থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে প্রতিটি প্রশ্নের মান দুই। আগে দু নম্বরের প্রশ্ন যেগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। না, প্রথম প্রশ্ন, যুক্তিবিজ্ঞান কাকে বলে? আধুনিক যুক্তি যুক্তিবিজ্ঞানী কপি তার ইন্ট্রোডাকশন টু লজিক গ্রন্থে যুক্তিবিজ্ঞানের সংজ্ঞায় বলেছেন, যুক্তিবিজ্ঞান হলো সেই শাস্ত্র যা বৈধ বা যথার্থ যুক্তি থেকে অবৈধ বা অযথার্থ যুক্তিকে পৃথক করার পদ্ধতি নিয়ে আলোচনা করে, তাকেই যুক্তিবিজ্ঞান বলে। দু নম্বর, যুক্তি কাকে বলে? না, যুক্তি হলো ভাষায় প্রকাশিত অনুমান। সুতরাং যুক্তি এমন বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা এক বা একাধিক বচনের সত্যতার উপর নির্ভর করে বলে দাবি করা হয়। যুক্তি হলো একাধিক বচনের সমষ্টি। তিন নম্বর, মানুষের জীবনে পরম আদর্শ কী কী? দর্শনের কোন কোন শাখায় এই আদর্শগুলি আলোচিত হয়? না, মানব জীবনে তিনটি পরম আদর্শ সত্য, শিব ও সুন্দর দর্শনের যুক্তিবিদ্যায় আলোচিত হয়। না, সত্যতা দর্শনের নীতিবিদ্যায় আলোচিত হয়, শিব বা কল্যাণ দর্শনের সৌন্দর্যবিদ্যায় বা নন্দনতয় আলোচিত হয় সৌন্দর্য। চার নম্বর, অনুমান কাকে বলে? যখন আমরা জ্ঞাত বিষয়ের ওপর নির্ভর করে অজ্ঞাত বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করার চেষ্টা করি সেই প্রক্রিয়াকে অনুমান বলে। পাঁচ নম্বর, যুক্তির অবয়ব কাকে বলে? যুক্তির অবয়বগুলি কী কী? না, আমরা জানি বচন দিয়ে প্রতিটি যুক্তি তৈরি হয়, অর্থাৎ যেসব বচন দিয়ে যুক্তি গঠিত হয় তাদেরকে যুক্তির অবয়ব বলা হয়। যুক্তির অবয়বগুলি হলো হেতুবাক্য ও সিদ্ধান্ত। ছ নম্বর, সিদ্ধান্ত কাকে বলে? যখন কোনো যুক্তিতে যে বাক্যকে প্রমাণ করা হয় তা হলো সিদ্ধান্ত। সাত নম্বর, অনুমান ও যুক্তির পার্থক্য লেখো। না, অনুমান ও যুক্তির দুটি পার্থক্য। ক হচ্ছে অনুমান ও যুক্তির মূল পার্থক্য হলো প্রকাশ ও অপ্রকাশ। খ হচ্ছে অনুমান হলো মনের ভাবনার প্রকাশ, আর ভাষায় প্রকাশিত অনুমানকে যুক্তি বলা হয়।
আট নম্বর, অবরোহ যুক্তি বলতে কী বোঝো বা কাকে বলে? যে যুক্তিতে এক বা একাধিক যুক্ত বাক্য সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিবাক্যগুলি সত্য বলে সিদ্ধান্তটি কখনোই মিথ্যা হতে পারে না এবং সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্য অপেক্ষা ব্যাপকতর নয়, সেই যুক্তিকেই অবরোহ যুক্তি বলা হয়। নয় নম্বর, আরোহ যুক্তি বলতে কী বোঝো? না, যে যুক্তিতে সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যেখানে সিদ্ধান্ত আশ্রয় বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। দশ নম্বর, যুক্তির আকার কাকে বলে? যে কোনো যুক্তির অন্তর্গত বচনগুলি হলো যুক্তির উপাদান। আবার যুক্তির উপাদান বলতে যুক্তির বিষয়বস্তুকেও বোঝানো হয়ে থাকে। এই উপাদানগুলি দিয়ে গঠিত হয় যুক্তি। এই যুক্তিকে যখন একটি বিশেষ আকারে উপস্থাপিত করা হয় তখন তাকে বলা হয় যুক্তির আকার। এগারো নম্বর, যুক্তির উপাদান বলতে কি বোঝো? না, যুক্তির উপাদান হলো বচন। একাধিক বচনের সহযোগে কোনো একটি যুক্তি গঠিত হয়। যে কোনো যুক্তির অন্তর্গত ওই সমস্ত বচনগুলিই হলো যুক্তির উপাদান। আবার যুক্তির উপাদান বলতে যুক্তির বিষয়বস্তুকেও বোঝানো হয়ে থাকে। এই উপাদানগুলি নিয়ে গঠিত হয় যুক্তি। বারো নম্বর, অনিরপেক্ষ বা সাপেক্ষ যুক্তি কাকে বলে? যে অবরোহ যুক্তির অন্তত একটি অবয়ব সাপেক্ষ বচন তাকে সাপেক্ষ যুক্তি বলে। এবার চলে আসলাম তেরো নম্বর প্রশ্ন, না যুক্তিবিদ্যাকে কেন আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়? না উত্তর হবে যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলার কারণ হলো যুক্তিবিদ্যা সত্যতার আদর্শের মানদণ্ডে তার বিষয়বস্তুর মূল্য নির্ধারণ করে এই মূল্য নির্ধারণের মাধ্যমে যুক্তিটি বৈধ না অবৈধ তা বিচার করা হয় বলে যুক্তিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, অমাধ্যম ও মাধ্যম অবরোহ যুক্তি কাকে বলে? উদাহরণ দাও। না অমাধ্যম আরোহ যুক্তি, না যে অবরোহ যুক্তির সিদ্ধান্তটি একটি মাত্র আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অমাধ্যম অবরোহ যুক্তি বলে। যেমন সকল ডাক্তার হন জ্ঞানী ব্যক্তি, অতএব কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হন ডাক্তার। মাধ্যম অবরোহ কি? না যে অবরোহ যুক্তির সিদ্ধান্তটি একের অধিক আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম অবরোহ যুক্তি বলে। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব, সকল রাজা হয় মানুষ, অতএব সকল রাজা হয় মরণশীল জীব। ষোলো নম্বর প্রশ্ন, যুক্তির তিনটি বৈশিষ্ট্য লেখো। না এক নম্বর দিয়ে একাধিক বচন, যুক্তি হলো একাধিক বচনের সমাহার বা সমষ্টি বলতে পারো। দু নম্বর হচ্ছে হেতুবাক্য সিদ্ধান্তের সমন্বয় স্বরূপ, যুক্তি হলো হেতুবাক্য ও সিদ্ধান্তের অন্তঃস্থিত এক সমন্বয় স্বরূপ। হেতুবাক্য সিদ্ধান্তের মধ্যে কোনো সম্পর্ক নেই এমন বচন পাওয়া যায় না।
সত্যতা, প্রতিটি যুক্তির সিদ্ধান্তের সত্যতা তার আশ্রয় বাক্যের সত্যতার সমর্থনের উপর নির্ভরশীল। সতেরো নম্বর, প্রাকল্পিক ও বৈকল্পিক যুক্তি কাকে বলে? উদাহরণ দাও। না, প্রাকল্পিক হচ্ছে যে অবরোহ যুক্তির প্রথম হেতুবাক্যটি একটি প্রাকল্পিক বচন এবং দ্বিতীয় হেতুবাক্যটি সিদ্ধান্ত উভয় নিরপেক্ষ বচন, তাকে প্রাকল্পিক যুক্তি বলা হয়। যেমন উদাহরণ দাও না, যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, তাহলে যদি মাটি ভিজেছে তার মানেই বৃষ্টি হয়েছে। বৈকল্পিক যুক্তি, যেসব অবরোহ যুক্তির প্রথম হেতুবাক্যটি একটি বৈকল্পিক এবং দ্বিতীয় হেতুবাক্যটি সিদ্ধান্ত উভয়ই নিরপেক্ষ বচন, তাকে বলা হয় বৈকল্পিক যুক্তি। উদাহরণ হবে রাম আসবে অথবা শ্যাম আসবে, এমন নয় যে রাম আসবে অতএব শ্যাম আসবে। আঠেরো নম্বর, অবরোহ ও আরোহ যুক্তির তিনটি পার্থক্য উল্লেখ করো। না, অবরোহ ও আরোহ যুক্তির তিনটি পার্থক্য হলো, না এক নম্বর হচ্ছে অবরোহ যুক্তির ক্ষেত্রে এক বা একাধিক হেতুবাক্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গঠন করা হয়, কিন্তু আরোহ যুক্তির ক্ষেত্রে সিদ্ধান্তটি সর্বদা একাধিক হেতুবাক্যের ভিত্তিতে গঠিত হয়। সত্যতা, দু নম্বর হচ্ছে সত্যতা। না, অবরোহ যুক্তির ক্ষেত্রে আকারগত সত্যতা নিয়ে আলোচনা করা হয়, কিন্তু আরোহ যুক্তিতে আকারগত সত্যতা ছাড়াও বস্তুগত সত্যতার উপর গুরুত্ব দেওয়া হয়। তিন নম্বর হচ্ছে মূল্যায়ন। আমরা অবরোহ যুক্তিকে বৈধ বা অবৈধ রূপে মূল্যায়ন করতে পারি, কিন্তু আরোহ যুক্তির ক্ষেত্রে বৈধতার প্রশ্নটি একেবারেই অপ্রাসঙ্গিক। উনিশ নম্বর প্রশ্ন, অবরোহ যুক্তি কাকে বলে? অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। না, যে যুক্তিতে এক বা একাধিক যুক্তিবাক্য থাকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়, অর্থাৎ যুক্তিবাক্যগুলি সত্য হলে সিদ্ধান্তটি কখনোই মিথ্যা হতে পারে না এবং সিদ্ধান্তটি কখনোই যুক্তিবাক্য অপেক্ষায় ব্যাপকতর নয়, সেই যুক্তিকেই অবরোহ যুক্তি বলে। অবরোহ যুক্তির বৈশিষ্ট্য, না অবরোহ যুক্তির বেশ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। প্রধান বৈশিষ্ট্য দেখে নাও এখানে এক, দুই, তিন, এইভাবে চার, পাঁচ, এইভাবে তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। তারপরে উনিশ নম্বর প্রশ্ন, আরোহ যুক্তি কাকে বলে? আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। না, যে যুক্তিতে সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় না এবং যেখানে সিদ্ধান্ত আশ্রয় বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হয় তাকে আরোহ যুক্তি বলে। তা আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি কী কী এখানেও কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদের সুন্দর করে, তোমরা কিন্তু এগুলো খাতায় লিখে নিতে পারো। পরের প্রশ্ন, অবরোহ ও আরোহ যুক্তির পার্থক্য লেখো। তা দেখো, অবরোহ ও আরোহ যুক্তির পার্থক্যগুলি গঠনগত পার্থক্য, যুক্তিবাক্যের সংখ্যা, এইভাবে তোমাদের কিন্তু পয়েন্ট করে দেখিয়ে দেওয়া হয়েছে। হেতুবাক্য সিদ্ধান্তের সম্পর্ক, চার নম্বর সত্যতা, পাঁচ নম্বর মূল্যায়ন, ছয় নম্বর সিদ্ধান্তের নিঃসৃত। তা এই প্রশ্নগুলো তোমরা প্রথম অধ্যায় থেকে পড়ো, এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। কেননা এই অধ্যায় থেকে তোমাদের মান পাঁচের একটি প্রশ্ন লিখতে হবেই, তা সেটা দুই অথবা তিন, মানে টু প্লাস থ্রি আসতে পারে, অথবা মান পাঁচের একটি গোটা প্রশ্ন তোমাদের কিন্তু দিতে পারে। তা ভিডিওটি কেমন লাগলো তোমাদের কিন্তু তোমরা অবশ্যই জানিও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি অবশ্যই লাইক করে দিও, এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়ে রেখো, এখান থেকে কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারে তোমরা কমন পাবেই পাবে। তা প্রত্যেকে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।